বেহাল ফকিরবাজার টু নিলামবাজার পূর্ত সড়ক, সড়ক সংস্কারের দাবিতে আমসুর উত্তাল প্রতিবাদ ফকিরবাজারে।
হায় হায় সরকার, হায় হায় বিভাগ, হায় হায় বিভাগ, হায় হায়। শীঘ্রই এখানে রোড সংস্কার করতে হবে।
আমসুর নেতৃত্বে সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করলেন প্রতিবাদকারীরা। পরিস্থিতি সামাল দিতে প্রতিবাদস্থলে উপস্থিত হয়েছেন প্রশাসনিক বিশাল বাহিনী। শীঘ্রই মেরামতের আশ্বাস অতিরিক্ত জেলা আয়ুক্ত আলমগীর লস্করের।
হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ফকিরবাজার নিলামবাজার রোডের শীঘ্রই সংস্কার করতে হবে, নইলে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ, আমসু জিন্দাবাদ।
জেলার একাধিক গ্রামীণ সড়ক থেকে শুরু করে পূর্ত সড়ক, সমস্ত সড়কেরই একই অবস্থা। বেহাল অবস্থায় পড়ে রয়েছে সমস্ত গ্রামীণ সড়ক থেকে শুরু করে পূর্ত সড়ক। ঠিক একই চিত্র দেখা গেল ফকিরবাজার টু নিলামবাজার পূর্ত সড়কেও। দীর্ঘদিন থেকে সেখানে বেহাল অবস্থায় রয়েছে ফকিরবাজারের এনএফ রোড। বেহাল সড়কের এই সংস্কারের দাবিতে বারবার প্রতিবাদ আন্দোলন করেও, মেমোরেন্ডাম দেওয়ার পরেও সেখানে শুধু কাজের আশ্বাসই পাওয়া যাচ্ছে, কিন্তু কোনো বাস্তবে কোনো ধরনের কাজে হাত দিচ্ছে না প্রশাসন, যা নিয়ে এক প্রকার ক্ষুব্ধ হয়ে উঠেছেন জেলার সাধারণ জনগণ। এবার তার প্রতিবাদে নেমেছেন জেলা আমসুর নেতৃত্বে। সড়ক অবরোধ করে আজ তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন প্রতিবাদকারীরা। সড়ক অবরোধ করে সেখানে প্রতিবাদস্থলে বিক্ষোভ আন্দোলন চলেছে দীর্ঘ সময় ধরে। আজ সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থার করিমগঞ্জ জেলা আমসুর ব্যবস্থাপনা এবং ফকিরবাজার আঞ্চলিক আমসুর সহযোগিতায় এনএফ রোড অবরোধ করা হয়েছে। প্রায় দু ঘন্টা প্রতিবাদের পর শ্রীভূমির অতিরিক্ত জেলা আয়ুক্ত আলমগীর লস্কর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে প্রতিবাদস্থলে সেখানে উপস্থিত হয়ে এক সপ্তাহের মধ্যে বিভাগীয় তরফ থেকে ব্যবস্থা নেওয়া হবে বলে পূর্ণ আশ্বাস প্রদানের পর আন্দোলন সাময়িকভাবে স্থগিত করে করিমগঞ্জ জেলা আমসু। এদিন সংগঠনের কর্মকর্তারা সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে যদি এক সপ্তাহের মধ্যে ফকিরবাজার এনএফ রোডের কাজ শুরু করা না হয়, তবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আরো বৃহৎ আন্দোলনে সেখানে নামবেন। ফকিরবাজার এলাকার স্থানীয় জনতা নিয়ে তারা অনির্দিষ্টকালের জন্য অবরোধে বসবেন বলে জানিয়েছেন করিমগঞ্জ জেলা আমসুর কর্মকর্তারা। এদিন এই কার্যসূচিতে সংগঠনের পক্ষ থেকে আন্দোলনে অংশগ্রহণ করেছেন কেন্দ্রীয় আমসুর সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার, প্রচার সম্পাদক মাওলানা জমির উদ্দিন, করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মাওলানা বাহারুল ইসলাম, সাধারণ সম্পাদক সালমান আহমেদ এবং আফজল হোসেন তাপাদার, সহ সম্পাদক মোহাম্মদ আব্দুল্লাহ, উপদেষ্টা আবু সুফিয়ান, সহ সম্পাদক শহীদ আহমেদ পাটেকর, সহ সভাপতি ইয়াহিয়া চৌধুরী, আঞ্চলিক সভাপতি সোহেল আহমদ, সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী, কালীগঞ্জ আঞ্চলিক আমসুর সভাপতি শাহিদ আহমেদ সহ এলাকার স্থানীয় জনগণ এবং বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারাও আজকের এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন।
সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে ফকিরবাজার আঞ্চলিক আমসুর সহযোগে এনটিআর সীমান্তবর্তী ফকিরবাজার বৃহত্তর অঞ্চলের মানুষের সহযোগে আজকে আমরা ফকিরবাজার টু নিলামবাজার রাস্তা আমরা অবরোধ করেছি। আমরা আমরা ইন্ডিপেন্ডেন্ট অবরোধ করেছি। আমরা বিগত এক বছর থেকে আমরা বিগত দুই বছর থেকে আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে, ডিসি মহোদয়কে বারবার আমরা মেমোরান্ডাম দিয়েছি। আমরা গত তিন চার দিন পূর্বে আমরা আটচল্লিশ ঘন্টা সময়সীমা দিয়ে আমরা আলটিমেটাম দিয়েছি, তারপরেও কোনো কাজ হয়নি। যার কারণে আমরা বাধ্য হয়ে ইন্ডিয়ান ডেমোক্রেসির ভিতরে ভিতরে থেকে ভারতীয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আজকে সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আজকে রাস্তায় বসেছি, এফএন রোডে আমরা বসেছি। যতক্ষণ পর্যন্ত লোকাল ম্যাজিস্ট্রেট, বিভাগীয় কর্তৃপক্ষ আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদেরকে আশ্বাস না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবরোধে আমরা বসে রয়েছি। এবং আগামীতে যদি আশ্বাস পূর্ণ আশ্বাস দেওয়ার পর যদি ফেলিয়ার হন, বিভাগীয় কর্তৃপক্ষ যদি ফেলিয়ার হয়, তাহলে সেই আন্দোলন আমসু আরও তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলবে। সুপারিনটেন্ডেন্ট করিমগঞ্জের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের সাথে আমরা আলোচনা করেছিলাম, উনি আমাদেরকে এমন আনসার দিয়েছিলেন, উনি বলেছিলেন যে বর্তমানে যে কন্ট্রাক্টরগুলো রয়েছে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের ফোন পর্যন্ত রিসিভ করেননি, পিক আপ করেননি, এমন একটা অবস্থা হয়েছে বিভাগীয় কর্তৃপক্ষের। তাই আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং মাননীয় ডিসি মহোদয় দৃষ্টি আকর্ষণ সুদৃষ্টি আকর্ষণ করছি, খুব শীঘ্রই যাতে এই কন্ট্রাক্টরের বিরুদ্ধে যাতে আইনগত ব্যবস্থা করা হয়, সেটার জন্য আমরা আমসুর পক্ষ থেকে বৃহত্তর ফকির ফকিরবাজার অঞ্চলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি।